ভেজাল ঘি তৈরির গোপন কারবার, পুলিশের জালে তিন অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, রবিবার গোপন সূত্রে খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ফুলিয়ার বুইচা ঘোষপাড়া এলাকায় সন্তু ঘোষ নামে এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেন। দু হাজার নশো কেজি ঘি সহ ঘি তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। এই ঘটনায় ইতিমধ্যেই গণেশ ঘোষ, অরবিন্দ ঘোষ এবং বিশ্বনাথ ঘোষকে গ্রেফতার করা হয়েছে। তবে মূল অভিযুক্ত সন্তু ঘোষ পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে শান্তিপুর থানার পুলিশ। এছাড়াও যে সমস্ত ব্র্যান্ডেড ঘি কোম্পানি নদিয়ার বিভিন্ন ঘি ব্যবসায়ীদের কাছে ঘি কিনে থাকেন, তাদের সতর্ক করেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার।
গতকাল আহ, শান্তিপুর থানার উদ্যোগে ওসি শান্তিপুর এবং তার টিম গতকাল বিকাল নাগাদ একটা বিশ্বস্ত সূত্রে খবর পায়, আপনাদের শান্তিপুর ফুলিয়ার বুইচা গ্রাম, বুইচা ঘোষপাড়াতে আহ, ভেজাল ঘি তৈরির খবর তারা পায়। সেখানে ওসি শান্তিপুর এবং এখন যিনি সিআই শান্তিপুর আছেন উনি ইনচার্জ আছেন, তো টিম নিয়ে সেখানে রেড করে দু হাজার পাঁচশো পঁচিশ কেজি মতো আহ, যে ভেজাল ঘি এবং তার সঙ্গে প্রায় চারশো লিটারের মতো আহ, এটাকে রিফাইন তেলই বলবো, এটা তারা সিজ করে এবং চারজনকে সেখান থেকে অ্যারেস্ট করে। সে সন্তু ঘোষ ওর বাড়িতেই আছে, এখন সে পালিয়ে গিয়েছে। আর বাকি চার তিনজনকে ধরেছে অরবিন্দ ঘোষ, বিশ্বনাথ ঘোষ, গণেশ ঘোষ। এই তিনজনকে আমরা আজকের কোর্টে ফরওয়ার্ড করব। আমি কোম্পানি এই যে ফুলিয়ার থেকে ঘি সাপ্লাই হচ্ছে, তারা তার মান যাচাই না করে কিভাবে তারা এটা করছে, এটা বলবো একটু বিশেষভাবে যত্নশীল হলেই ভালো। কারণ যে সমস্ত নামি দামি ব্র্যান্ডের ঘি আমরা খাচ্ছি চোখ বন্ধ করে, আদপে সেই সব ঘি এই ফুলিয়ার এরাই সাপ্লাই দিচ্ছে। তো সে বিষয়ে একটু আমি আপনাদের মাধ্যমে সতর্ক করতে অনুরোধ করছি।